মুমিনিনা ওয়াল মুমিনাত, মুমিন পুরুষ এবং মুমিনা নারী, মুমিন পুরুষ এবং মুমিনা নারী হতে হবে। যদি মুমিন পুরুষ এবং মুমিনা নারী না হওয়া যায়, লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা, তাহলে কখনো ওই ব্যক্তির উপরে আমার মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য আল্লাহ রব্বুল আলামিন কখনো তাদেরকে ক্ষমা এবং মাগফিরাত দেবে না। কথা বলেন ঠিক কিনা? সোনার বাপজান মুসলমান যুবক ভাইরা আমার, এমন একজন মুমিন ছিলেন হযরতে বিলাল, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে বিলালের ঘটনা শোনেন। হযরতে বিলাল কেমন ইমানদার ছিলেন, কেমন মুসলমান ছিলেন বাজান। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার আল্লাহর নবীর কাছে হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার পরে
প্রধান বক্তা এসে তো অ্যানাউন্স করে দিয়ে ওই কালেকশন চলবে।
আলহামদুলিল্লাহ, আমাদের প্রধান আকর্ষণ, প্রধান মেহমান চলে আসছে। ইনশাল্লাহ আমরা তার আগমনে ধন্য হয়েছি। সকলে বলেন আমিন। বিলালের কাহিনী বলবো, শুনবেন তো ইনশাল্লাহ? হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন মুসলমান ছিলেন, কেমন ইমানদার ছিলেন, শুনেন বাজান। আল্লাহর প্রিয় নবী নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আজরাই হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াসাল্লাম আসলেন। আসার পরে জিবরিল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার বিলালকে আপনি তাড়াতাড়ি বিয়ে দেন। আপনার বিলালকে যদি 7 দিনের মধ্যে বিয়ে দিতে না পারেন, তাহলে আপনার বিলাল ওই মসজিদে নববীর মুয়াজ্জিন, উনি কখনো আমি আল্লাহর জান্নাতে যেতে পারবে না। কথা কন, 7 দিনের মধ্যে বিলালকে বিয়ে যদি দেওয়া না হয়, তাহলে বিলালকে আল্লাহর জান্নাতে যাবে? কথা কন না, যাবে? আল্লাহর নবী যখন এই কথাটা শুনলেন, আল্লাহর নবীর কাছে ওহিটি যখন চলে আসলেন, ওহিটি আসার পরে এইবার সমস্ত সাহাবীদেরকে ডেকে ডেকে বললেন, ও আমার প্রাণ প্রিয় সাহাবীরা, শুনে নাও, জেনে নাও, এখন আল্লাহর নবীর সাহাবী হযরতে বেলাল, এই বিলালকে যদি 7 দিনের মধ্যে যদি বিয়ে দিতে না পারি, তাহলে বিলাল আল্লাহর জান্নাতের মধ্যে যেতে পারবে না। সোনার বাপজান মুসলমান যুবক ভাইরা আমার, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে 7 দিনের মধ্যে বিয়ে দেওয়ার জন্য একটা খোলা মাঠের মাঠ তৈরি করলেন। সেই মাঠের মধ্যে সমস্ত মেয়েদের বাবারা চলে আসলো, ওদেরকে দাওয়াত দেওয়া হলো। সমস্ত মেয়েদের বাবাদেরকে ডেকে ডেকে বললেন, ও মেয়েদের বাবারা, আল্লাহর নবীর সাহাবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ে দেওয়ার জন্য, তোমাদের মেয়েদের বিয়ে দেওয়ার জন্য কেরা কারা রাজি আছো, হাত তুলে দেখাও। তখন সকল নবীর সাহাবী আপনার হাত তুলে তখন দেখালেন যে আমরা বিলালের সঙ্গে মেয়ে বিয়ে দেওয়ার জন্য রাজি হয়েছি। বাজান, সমস্ত মেয়েদের বাবারা যখন রাজি হয়ে গেছে, এইবার হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা তো বিলালের সঙ্গে মেয়ে বিয়ে দেওয়ার জন্য রাজি হয়েছ, তোমরা কি জানো নি বিলালের হায়াত আর মাত্র 7 দিন রয়েছে? কয়দিন? 7 দিনের মধ্যে বিলালকে যদি আমরা বিয়ে দিতে না পারি, তাহলে বিলাল আল্লাহর জান্নাতের মধ্যে যেতে পারবে না। এখন।